আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই ধারণা প্রস্রাব হলুদ হলেই সেটা মনে হয় জন্ডিস এবং খাবার রুচি কমে যাওয়া, শরীর দুর্বলতা, এটাও মনে হয় জন্ডিস। সেক্ষেত্রে অনেকেই দেখি আমরা কবিরাজের কাছে যাচ্ছে, সেখান থেকে ঝাড়ফুঁক করছে। কিন্তু এই ধারণাটা আসলে সম্পূর্ণ ভুল। জন্ডিসের হলে আপনাকে কিছু উপসর্গ দেখা দিবে। তার মধ্যে একটি হচ্ছে প্রস্রাবের রং হলুদ হওয়া, চোখ হলুদ হওয়া, আপনার শরীরের চামড়া হলুদ হয়ে যেতে পারে, শরীর দুর্বল হতে পারে, খাবার রুচি কমে যেতে পারে। কিন্তু শুধু এগুলো দেখে আমরা বলতে পারবো না যে আপনার জন্ডিস হয়েছে। আর প্রস্রাব যেটা হলুদ হওয়ার, এটা আসলে অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে যদি আমরা পানি কম খাই এবং গরমের মধ্যে আমরা থাকি, সেক্ষেত্রে অনেক সময় কনসেন্ট্রেটেড ইউরিন হতে পারে বা ঘন প্রস্রাব হতে পারে, সেই কারণে প্রস্রাবটা হলুদ হয়ে যায়। এছাড়া আমরা যদি কোনো ওষুধ খেয়ে থাকি, কিছু কিছু ওষুধ আছে যেগুলো খেলেও প্রস্রাব হলুদ হতে পারে। তাই প্রস্রাব হলুদ মানেই কিন্তু জন্ডিস না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু পরীক্ষা করে দেখতে হবে যে আপনার জন্ডিস হয়েছে কিনা। প্রথম যে পরীক্ষাটা আমরা করতে পারি সেটা হচ্ছে সেরাম বিলিরুবিন। সেরাম বিলিরুবিন করে আমরা দেখব যে আপনার বিলিরুবিনটা বেড়েছে কিনা, যেটা হচ্ছে জন্ডিসের মার্কার। এছাড়া লিভার ফাংশন টেস্ট আমরা করতে পারি, রক্তের আরও কিছু কিছু ভাইরাল মার্কার আছে, সেগুলো করে আমরা কনফার্ম হতে পারবো যে আপনার হেপাটাইটিস বা জন্ডিস হয়েছে কিনা। সো আপনি আতঙ্কিত না হয়ে অবশ্যই একজন চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে সে অনুযায়ী চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।